বাড়ি এই যে, এই যে আমার ঘরটা এই যে।
আচ্ছা আচ্ছা, বিয়ে করেছে এটুকু জানেন শুধু শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা শুনেছি এখনো সেইটা নিয়ে।
তা সে বউ নিয়ে গেছে বলছেন কি করে?
ওই 3 দিনের দিন নাকি পুলিশ আইছিল,
3 দিনের দিন পুলিশ এসেছিল, তারপরে বাড়িতে নিয়ে গেছে।
পুলিশ এসে মেয়ে নিয়ে গেছে। এখন কোথায় এনেছে জানি না।
আচ্ছা
এখন আমি একটা মেয়ে ছেলের কাছে জিজ্ঞেস করলাম, এই মাত্র গল্প করলাম, বলে জানি না, বউ নিয়ে গেছে পুলিশে, সেইটুকুই জানি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
আনে পুলিশে কোথায় এনেছে আমরা জানি না।
আচ্ছা। আর হচ্ছে ওই ছেলেটা কোথায় কাজ করে?
ছেলেটা কোথায় কাজ করে তাও আমি জানি না।
ল্যাবে কাজ করে?
হ্যাঁ, তাও জানি না।
ল্যাবে কাজ করে? ও, এটুকুই শুধু জানেন যে বিয়ে হয়েছে। বিয়েটা কবে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে তো মনে হয় আগের পয়লা আশ্বিনে বুধবারে।
পয়লা আশ্বিন বুধবারে হয়েছে বিয়েটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছেন।
পয়লা আশ্বিনে।
বিয়েটা হয়েছে, বাচ্চা মেয়ে বিয়ে হয়েছে, নাবালিকা নাবালিকা মেয়ে বিয়ে করেছে, ঠিক আছে।
হ্যাঁ, বয়স হয়নি না, গার্জেন পক্ষেতেই দেশে।
গার্জেন পক্ষের থেকে দিলে পরেও, না প্রেম করার কথা বলছি না, গার্জেন পক্ষ থেকে দিয়েছে,
এ ছেলে প্রেম করা ছেলে না, না বৌবাত টৌবাত করেনি,
বৌভাত করেনি, তাই তো?
না
আচ্ছা
বৌবাত করেনি।
আচ্ছা, বিয়ে করেছে এইটুকুই জানেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখ শুনেছি যে বিয়ে করেছে, মানে কোন মন্দিরের থেকে বিয়ে করে আনছে তাও জানি না।
কোন মন্দির থেকে বিয়ে করেছে তাও জানেন না? আচ্ছা, আমরা তাহলে ওদের বাড়িতে যাই।
আমরা তো এই যে আমাদের মহাকালী মন্দিরেতে আমি নিজে কত মেয়ে বিয়ে দিয়ে দিই, আসে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর পাশে ক্লাব আছে, আমি একা দিই না, ক্লাবের ছেলে পেলেকে ডাকি।
না তা এইখানে এই চত্বরে বিয়েটা করেনি ওরা, অন্য জায়গা থেকে নিয়ে এসছে।
না না না, অন্য জায়গাতে কোথাতে বিয়ে করিস আমরা জানি না। ওদের বাড়ি আমরা বেশি যাতায়াত করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আমাদের এইদিকে আবার কিরকম, মানে মারামারি কাটাই যাবে, মানে এক বাড়ির লোক সে বাড়ির সামনে কেউ দাঁড়াবে না, খবরও দেবে না, উড়ু উড়ো যেটুক সেইটুকু।
হুম হুম। যাবেও না।
আমাদের এইখানের পরিস্থিতিটা ওই রকম।
আচ্ছা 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 আচ্ছা।
আমি বলছি যে এই গাড়ি এই মানে কোনো আত্মবাড়ি।
না, নাবালিকা মেয়ে বিয়ে দিয়েছে তো, নাবালিকা মেয়ে বিয়ে দিয়েছে তো, তাই এটা তো আইনত নিষিদ্ধ তো।
এখনো দেখলাম অনেক মেয়ে ছেলে, 17 বছর বয়স।
তা বিষয়টা হচ্ছে যে আমরা ওই জন্য এসেছি যে আদৌ সত্যি মিথ্যা যাচাই করতে এসেছি আমরা, আদৌ তো বিয়ে হয়েছিল কিনা এই বাড়িতে।
না, নিয়ে গেছে, নিয়ে গেছে মন্দিরের থেকে, কোন মন্দিরের থেকে বিয়ে দিয়েছে শুনেছি, গার্জেন পক্ষের থেকেই মানে।
নিয়ে গেছে মেয়েটা, বিয়ে দিয়েছে। গার্জেন পক্ষের থেকে যতই দিক না কেন বিয়ে দিতে পারে না গার্জেনরা।
হ্যাঁ, আবার এটাও শুনেছি ওই মেয়ে নাকি ওই ডাকাই লেগে মেয়ে, হ্যাঁ ডাকাই লেগে মেয়ে।
হুম
তা ওই মেয়ে প্রেম করে কোথাও বিয়ে হয়েছিল, সেইখানে ওদের বাড়ির থেকে সেই ছেলের নামে কেস করেছে, বয়স হয়নি।
হুম। আচ্ছা। হুম হুম
তা সেইখান থেকে মেয়ে নিয়ে এসে সেই ছেলে নাকি মানে 2 দিন জেলও খেটেছে, ছেলের নামে কেস আছে।
হুম।
তা এখানে যখনই বিয়ে দিয়েছে, মানে উড়ুয়া খবর তো, ওই জন্য সেই ছেলে কেস করেছে, তার জন্য পুলিশ এসে মেয়ে তুলে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সন্ধ্যার পর পরই 3 দিনের দিন, শুক্রবারের দিন নিয়ে গেছে, তাই শুনেছি।
সন্ধ্যার সময় এসে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, শুক্রবার দিন নিয়ে গেছে।
এখন আমরা সে বাড়িতেও যাই না তাদের।
শুক্রবারের দিন মেয়ে নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময় নিয়ে গেছে।
আচ্ছা, সন্ধ্যার সময় নিয়ে গেছে মেয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিকই আছে।
হ্যাঁ।
পুলিশে।
আচ্ছা, এইটুকুই জানেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়া বাড়ি আমার কাছে কেন, যার কাছে জিজ্ঞেস করবেন সেই এই এক কথাই বলবে।
সবাই বলবে। আচ্ছা, আপনি তোর প্রতিবেশী, তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি এই যে ঘরটা, এই যে ওই যে ওদের বাড়ি অনেক দূরে, ওই দিকে ওই দিকে।
মানে আপনার দুটো তিনটে বাড়ি পরেই ওদের বাড়ি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই সাইডই ওই দিকে।
আচ্ছা আচ্ছা।
ও সেই ছেলের এই যে একটা বাই, এই যে আজ বলদা, এই যে দাঁড়িয়ে রয়েছে বলদা, এই যে ওর জ্যাঠার ছেলে, এই ছেলেটা বলদা, বলদা, বড় জ্যাঠার ছেলে, এই যে বলদা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। জ্যাঠার ছেলে। আচ্ছা, ঠিক।
এই যে গাড়ি দেখে না, ও গাড়ি ঘোড়া দেখলেই আসে, এ গাড়ি এরকম করে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
তা কি তোমরা কি সমিতি?
আচ্ছা, ঠিক আছে আপনার।
কোথার থেকে আইছো?
আমরা কই?